ওকে, আজকে আমরা দেখব যে কিভাবে আমরা একটা অর্ডার ক্যান্সেল করব। অর্ডার ক্যান্সেল হওয়ার আসলে বিভিন্ন কারণ থেকে থাকে। যেমন হচ্ছে অনেক সময় বায়ার নতুন এসে অর্ডার দিয়ে চলে যায়, অনেক সময় বায়ার রেসপন্স করে না, অনেক সময় বায়ার যেগুলো চাচ্ছে আসলে আমাদের গিগের সাথে সেইগুলা সামঞ্জস্য নয়, অনেক সময় বায়ার দেখা যাচ্ছে যে কাজ করাতে দিচ্ছে বাট রিকোয়ারমেন্ট সঠিকভাবে ফুলফিলভাবে দিচ্ছে না। এইসব বিভিন্ন কারণের সাথে দেখা যাচ্ছে বায়ারের সাথে অনেক সময় আমাদের কাজগুলাকে রিফান্ড করতে হয় অথবা কাজগুলোকে ক্যান্সেল করতে হয়। তো আমরা যারা মার্কেট প্লেসে কাজ করে থাকি আমাদের সব থেকে বিরক্তি বিষয় হচ্ছে অর্ডার ক্যান্সেল করা। তো আজকে আমরা দেখব যে কিভাবে আমরা একটা অর্ডার ক্যান্সেল করতে হয় সে বিষয়টা দেখব আমাদের রেসপন্স রেট কমানো ছাড়াই। তো আমরা সরাসরি আমাদের অর্ডার সেকশনে চলে আসব। অর্ডার সেকশনে চলে আসার কারণে আর এই বায়ারটার অর্ডার আমাদের এই কারণেই ক্যান্সেল করতে হচ্ছে, বায়ার আসলে সঠিক ইনফরমেশন এবং তার অ্যাকাউন্টের অ্যাক্সেসগুলো আমাদের ঠিক মতন দিচ্ছে না, এই কারণে আমাদের অর্ডারটাকে ক্যান্সেল করতে হচ্ছে। তো আমরা যেটা করব, ভিজিট the resolution centre, এখানে ক্লিক করব। ওকে, তো এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের একটা অপশন এখানে আসছে। তো এখানে দেখেন আমাদের মোট তিনটা অপশন আছে। ফার্স্ট অফ অল হচ্ছে মডিফাই অর্ডার, দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা যদি আমাদের টাইমটাকে বাড়াই নিতে চাই, এক্সট্রা টাইম আমাদের যদি ডেলিভারি টাইম যদি বাড়াতে আমরা চাই তাহলে আমরা দুই নম্বর টাইমে আসবো। বিভিন্ন কারণে আমাদের এখানে আসতে হয়। তো আমরা যেহেতু চাচ্ছি আমাদের অর্ডারটাকে ক্যান্সেল করতে, ask the buyer order to cancel, আমরা এখানে ক্লিক করব। ওকে, আমরা একটু নিচের দিকে চলে আসি। তো এখানে আসার পরে আমরা দিব I don't, আচ্ছা হ্যাঁ, আমরা এটা একটু ক্লিক করি। ওকে, তো আমরা সঠিক ইনফরমেশন পাচ্ছি না, enough information from the buyer, buyer থেকে আমরা সঠিক ইনফরমেশন পাচ্ছি না। সো আমরা এটা সিলেক্ট করে আমরা কন্টিনিউতে ক্লিক করছি। ওকে, আবার তো সেম সেই প্রবলেম। আচ্ছা, আমরা একটু কাস্টমার সাপোর্টে ক্লিক করব। এখান থেকে আমরা কাস্টমার সাপোর্টে ক্লিক করব। আচ্ছা, কাস্টমার সাপোর্টে আমরা আসলে মেন বিষয়গুলো যেটা আছে এই বিষয়গুলো, আমাদের ইস্যুটা কি, আমাদের সেই ইস্যুটা এখানে আমরা দিব, issue with an order, order সম্পর্কে আমাদের ইস্যু। ওকে, আমরা সেটা এখানে দিব। তো এটা দেওয়ার পরে আমরা যেটা এখান থেকে করব, এখান থেকে কাস্টমার সাপোর্ট যেটা এখানে ক্লিক করব।
ওকে, তো আমাদের এখানে সাবজেক্ট লিখতে হবে, আমরা কি চাচ্ছি। তো আমরা এখানে লিখে দেব I want to order cancel order. আমরা জাস্ট এটা লিখে দেব যে আমি অর্ডারটাকে ক্যান্সেল করতে চাচ্ছি, এটা একটু লিখে দেন। ওকে, দেখেন এরপর আমাদের যেটা করতে হবে অ্যাটাচ ফাইল। আমরা দুটা ফাইল কপি করেছিলাম, সরি আমরা দুটা ফাইল হচ্ছে স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম বাইরে, ওই দুটা ফাইল আমরা এখানে অ্যাটাচ করে দিব। একটু ক্লিক করেন। আচ্ছা, আমাদের ফাইল দুটা কোথায় ছিল সেখানে চলে যাব। ওকে, আমাদের দুটা ছিল, আমরা দুটাই ক্লিক করব, দুইটা একসাথে। আচ্ছা, একটা করে করি, সমস্যা নেই। ওকে, আবার ওকে, দেখেন আমাদের দুইটা ফাইল অলরেডি হয়ে গিয়েছে। তো আমাদের যেটা করতে হবে এখন, আমরা জাস্ট সেন্ড বাটনে ক্লিক করব, সেন্ড এ রিকোয়েস্ট, আমরা রিকোয়েস্ট করছি fiverr সাপোর্টের কাছে। ওকে ওকে, দেখেন আমাদের রিকোয়েস্টটি তারা রিভিউতে রেখেছে। আমাদের 24 ঘন্টার ভিতরে তারা এটা জানিয়ে দিবে আশা করা যায়। ওকে, ভেরি ইজি। আমরা হচ্ছে এই যে একটা ফিডব্যাক দিয়ে দেবো সংক্ষিপ্ত। তো এইভাবে যদি আমরা ভেরি ইজি 5-এ ক্লিক করব। ওকে, ঠিক আছে, thanks, একটা thanks বা একটা কিছু লিখে দেন, thanks. Okay, send a feedback. আমরা জাস্ট, আচ্ছা এটা কোনো নেসেসারি বিষয় না, এটা আমরা জাস্ট গো ইট দিয়ে আমরা জাস্ট আমাদের ইসে চলে যাই, গো টু fiverr, আমাদের ফাইবারে চলে যাব। তো এই পদ্ধতিতে আমাদের একটা অর্ডার ক্যান্সেল করতে হবে। আমরা যদি এই পদ্ধতিতে ক্যান্সেল করি, আশা করা যায় আমাদের আমরা যদি সঠিক ইনফরমেশন বা আমাদের সঠিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো যদি আমরা উপস্থাপন করতে পারি, আশা করা যায় যে আমাদের তেমন কোনো প্রবলেম হবে না। এটা রিভিউতে রাখছে fiverr, আশা করা যায় তারা এটা দেখে আমাদের যথাযথ ব্যবস্থা নিবে। একটু আবার মেসেজে ক্লিক করেন। হ্যাঁ, আচ্ছা, আমাদের এটাই নিয়ে আসতেছে, তাই তো? আমরা একটু নিচের দিকে যাব।
হ্যাঁ, এই যে ক্যান্সেলিং অর্ডার, এই যে অর্ডার।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু নিচের দিকে আসি। ওকে, আরো নিচে, আরো নিচে।
ওকে, আমাদের যত কথা ছিল যা ছিল এখানে মোটামুটি আমাদের সবকিছু দেখাচ্ছে এবং fiverr কাস্টমার সাপোর্ট আমরা যেটা করেছিলাম সেটা রিভিউ করে তারা এটা করে দিয়েছে। তো আমরা একটু দেখে আসবো যে আমাদের অর্ডার ক্যান্সেলেশন রেট যেটা ছিল সেটা কমেছে কিনা, আমরা জাস্ট সেটা একটু দেখবো। আমরা চলে যাবো হচ্ছে আমাদের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে একটু ক্লিক করি। ওকে, দেখেন আমাদের প্রোফাইলে কোনো ইফেক্ট পড়েনি, কোনো ধরনের প্রবলেম হয়নি, আমাদের অর্ডারটা ক্যান্সেল হয়ে গিয়েছে। সাধারণত দেখা যায় যদি order cancel হয়ে যায়, এই যে ডেলিভারি রেট বা অর্ডার রেসপন্স রেট বা অর্ডার কম্পিটিশন রেট যেটা আছে, Completion Rate যেটা, এটা কমে যায়। আর এটা কমে গেলেই কিন্তু হচ্ছে আপনার প্রোফাইলে ব্যাড ইফেক্ট পড়ে, যার সাহায্যে দেখা যায় আপনার লেভেল পেতে অথবা দেখা যাচ্ছে যে আপনার বাইরে কাজ পেতে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তো আপনারা এইভাবে হচ্ছে order cancel করবেন, তাতে করে দেখা যাচ্ছে আমাদের প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম হবে না। তো এইভাবে আমরা সাধারণত আমাদের অর্ডারগুলোকে ক্যান্সেল করব। ওকে, তো আপনাদের যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সলভ করার চেষ্টা করব।